হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি বেরিয়ে পড়লাম শ্রীনিকেতনে মেলা দেখতে। আমাদের বোলপুরে, বোলপুর শান্তিনিকেতনে অনেক মেলা হয়, সব রকমের মেলা হয়, খাদি মেলা, ফুল মেলা, বই মেলা। তা ওই মেলাগুলো আমি যাই নাই। আর পৌষ মেলা তো সবাই জানো, সব থেকে বড় মেলা। আর এইটা এসেছি শ্রীনিকেতনের মেলা, আমার বাড়ি থেকে আধ ঘন্টা 30 মিনিট দূরে। তা চলে এসেছি মেলা দেখতে। তা ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই মেলাটা আমি প্রথমে আসলাম, আমি কোনো দিন আসি নাই। আর ওখানে কীর্তন হচ্ছে, গান হচ্ছে। এই মেলাটা কিন্তু পুরো 4 দিন থাকে, 4 দিনে বেশি থাকে না। কিন্তু অনেক ভালো ভালো দেখার জিনিস ছিল, কিন্তু আমরা অনেক দেরি করে এসেছি। আর সন্ধ্যে হয়ে গেলে টোটো পাবো না, তাই আমরা বেশি ভিডিওটা আমি করি নাই আর বড় করতে পারি নাই। কারণ 5টা 10-15 করে মনে হয় 5:30টার সময় করে ঢুকেছি মেলাতে। এবার সামনে আর জানো তো মেয়েদের মানে সাদা জিনিস দেখলে খানিক নেবো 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 ভাব মনে হয়, কানের দুল। তাই সাদা জিনিস কিনতে কিনতে আমাদের দিন পেরিয়ে গেছে। তা আমাদের ওই দিকে এক্সিবিশনগুলো দেখা হয় নাই। তা কী করবো, ব্যাড লাক। আর আজ থেকে তো মেলাটা নাই। এইটাও গিয়েছিলাম আমি শনিবার দিন, শনিবার দিন গিয়েছিলাম মেলাটা ঘুরতে। তা রবিবার দিনে ভাবলাম আসবো, কিন্তু রবিবার দিন মেলাটা থাকবে না। আর এখানে সব রূপদস্তার জিনিস পাওয়া যায়। আমি ভাবলাম একটা হাতের ওই চুড়ি গলা নেবো, আর ওই কোমরে মানে কি বলে গো, কোমরদানি না কি বলে, ওইটা নিতাম। কিন্তু এত দাম বলছে, মানে দামের জন্য আর নিতে পারলাম না। আর চলে আসলাম সোনার গয়না কিনতে, কারণ সোনার যা দাম, কোথায় পাবো পয়সা, প্রচুর দাম। তাই ভাবলাম এগুলোই কিনে পরবো, সবাইকে বলবো সোনা কিনেছি, সোনা কিনেছি, সোনা পরবো। তা কিছু নিই নাই, হাতে একটা লোহা বাঁধা নিয়েছি। আর এই দেখো কাচের চুড়ি। চুড়ি কার কার পছন্দ লাগে কমেন্টে বলবে। আমার তো চুড়ি, আমি হলাম চুড়ি লাভার, কিন্তু আমার ঘরে প্রচুর চুড়ি। এবার যদি চুড়ি নিই না তাহলে আমার হবে প্রচুর চুড়ি। আর এটা ফুলের দোকান, খুব সুন্দর সুন্দর ফুল, ফুলের টব সব রয়েছে। আর ওই দিকগুলো ভালো ভালো ছিল ভিডিও, কিন্তু আমার তোলা হয় নাই, কী করব, নাহলে টোটো পাবো না। এরপর যদি তাও মেলা থেকে বেরোতে বেরোতে আমাদের 7টা বেজে গিয়েছিলো। তো এরপর যদি আমরা মানে ওইদিকে যাই তাহলে তখন আর টোটো পাবো না। আমার বাড়ি থেকে 30 মিনিট দূরে আছে মেলাটা। বললাম এ মেলাটা খানিক দূরে হয়। আর ছবি টবি তুলি নাই, কারণ ভালো ছবি উঠছিলো না, তাই ছবি তুলি নাই। তো মেলা দেখে ঘর চলে আসলাম। তা আমাদের মেলা দেখা হয়ে গেছে। মেলা দেখা হয়ে তারপর একটু কফি আর পনির পকোড়া খেয়ে নিলাম সবাই মিলে। তার মধ্যে আমি তো খাবো না, ওরা খেয়েছে। এই যে পনির পকোড়া আর কফি কিন্তু সবাই খেয়ে নিলাম। তো এবার বাড়ি রওনা দেবো। আর কী সুন্দর বলো, মাঝখানে পুকুর আর চারিদিকে আলো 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 দিয়ে ভরা আছে।